নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Tani's Small world-এর আরও একটি ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে হলো বৃহস্পতিবার, দিন হলো গুরু পূর্ণিমা। সবাইকে গুরু পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা জানাই। সেরকম কোনো প্ল্যান ছিল না, তবে মনে খুব ইচ্ছা ছিল যে একটা বড় পূর্ণিমা দেখে পুজো করব, নারায়ণ পুজো দেব ঘরে। যেখানেই থাকি না কেন সেটাই তো আমাদের ঘর। তো একটা পুজো ঘরের মধ্যে হলে মনটা ভীষণ শান্তি হয় আর ভীষণ ভালো লাগে। তো অনেক পূর্ণিমায় চেষ্টা করলাম, কিন্তু ভগবান না চাইলে কিচ্ছু হয়। আর এই সময়ে নারায়ণ চেয়েছিলেন, তাই একদিনের মধ্যে ব্রাহ্মণ পুজোর জোগাড় সমস্ত কিছু করে কিভাবে যে পুজোটা হয়ে গেল, সুস্থভাবে সম্পন্ন হলো, সেটা একদম ভাবতেই পারছি না। তো যাই হোক, যেমনটা যেমনটা চেয়েছিলাম একদম তেমনটাই হয়েছে। রাত্রিবেলা অনেক জিনিস রেডি করে রেখেছিলাম। টমেটোমের চাটনিটা আমি রাত্রিরে করে নিয়েছিলাম, সমস্ত বাটা বুটি রাত্রিরে আমি করে নিয়েছিলাম। আর সকালে ঘুম থেকে উঠেই বাসি কাজ ফাজ সেরে স্নান করে একদম আলুর দমের জন্য আলু ঠালু কেটে, পনির কেটে, আর ঠাকুরকে একটু নিজের হাতে সুজির হালুয়া করব ঘি দিয়ে বলে আমি সেগুলো পুরো প্রিপারেশান করে রেখে দিয়েছিলাম। কারণ আমার দিদি আমাকে বলেই দিয়েছিল যে তরকারি ফরকারিগুলো সব আমি এসে করব, তুই ওসব কিছু করতে যাস না, কারণ আমাকে পুজোর জোগাড়টাও করতে হবে। ব্যাস, ব্রাহ্মণ মশাই সময়, ঠাকুর মশাই সময় দিয়েছিলেন 9টার সময়, ঠিক চলে এসছেন।
এতে গন্ধ পুষ্পে ওম পুষ্পায় নমঃ পুষ্পায় নমঃ এতদধিপতায় দেবায় শ্রী বিষ্ণবে নমঃ সম্প্রদানায় ভগবতে শ্রী সত্যনারায়ণায় নমো নমঃ।
সমস্ত পুজোর জোগাড় নিজের হাতে করে, নিজের হাতে নারায়ণের আরাধনা করে, সাথে ছিল বরমশাই আর আমার মাও অঞ্জলি দিয়েছিল। মনটা এত শান্তি হলো, নিজের বাড়ি মানে নিজের বাড়িতে নিজের হাতে পুজো করে, নিজের হাতে প্রসাদ বিতরণ করে, লোককে বসিয়ে নিজের হাতে খাওয়ানোটাতে যে কী শান্তি আছে, সেটা একমাত্র যারা যারা করেছে বা করে তারাই জানে। তো সিন্নি প্রসাদটাও খুব সুন্দর হয়েছিল, চাল মাখা এইসব তো সবাই ভালোবাসেই আর কি। আর আমার ছেলের তো আনন্দের শেষ নেই। আমি সবাইকে প্রসাদ বিতরণ করে আশেপাশে কিছু লোককেও প্রসাদ দেওয়া হয়ে গেছিলো, কিন্তু আমার তখনও প্রসাদ খাওয়া হয়নি। মা অনেকক্ষণ থেকে বলছে যে তুই এবার একটু প্রসাদটা খা, তুই এবার একটু প্রসাদটা খা। তাই আমি ভাবলাম যে না, একটুখানি এবার আমি প্রসাদটা খেয়েই নিই। প্রসাদটা খেয়ে আবার পোলাওটা রান্না করতে হবে, কারণ দিদি তো মোটামুটি সব তরকারি করেই নিয়েছিল, আলুর দম করে নিয়েছিল, পনির করে নিয়েছিল, আর একটু করেছিল পটলের দোরমা। আর পুজো কমপ্লিট হওয়ার পরেই কাকি আর দিদি দুজনে মিলেই লুচি ভাজতে শুরু করে দিয়েছিল। ওরা বলল যে তুই ছাড়, তুই বস, আমরা লুচিটা ভেজে দিচ্ছি। আমি ময়দাটা সকালেই মেখে দিয়েছিলাম।
একটু নরম হয়ে গেছিলো ভালো মতো ময়দাটা। আর ওরা দুজন মিলে লুচি ভাজতে শুরু করে দিয়েছিল। আর আমি এক সাইডে রাইস কুকারে শুরু করতে চলে গেছিলাম পোলাও। আমার তো পোলাও বানানো তো একদম মানে রাইস কুকারে পোলাও মানে কোনো ব্যাপারই না, খুবই অল্প সময় খুব তাড়াতাড়ি আর খুব সুন্দরভাবে পোলাওটা রেডি হয়ে যায়। যথারীতি পোলাওটা রেডি হয়েও গেছিলো। দুপুরবেলা খাওয়া দাওয়ার ব্যাচ স্টার্ট হয়ে গেছিলো আমাদের। তো যাই হোক, প্রথম ব্যাচেই আমাদের একটা কাকু কাকিমা ছিলেন, ওনারা খেয়ে উঠে পড়েছিলেন। তারপরে এলো বাবা অফিস থেকে, বাবা, মেসো আর জামাইবাবু, ওরা তিনজন খেতে বসলো। আর জামাইবাবুর তো আমার ভীষণ অ্যালার্জি পোলাও খাওয়াতে। পোলাও শুধু না, ফ্রাইড রাইস, পোলাও, বিরিয়ানি ও একটু কমই পছন্দ করে আর কি। ঠিক আছে, এক এক সময় তো এমনও হয় যে ও খাইই না।
বাবা, কে খাওয়াচ্ছে রে আজকে? হ্যাঁ রে, কে খাওয়াচ্ছে আজকে? মামি? বিশাল ব্যাপার। কি খাচ্ছিস? হ্যাঁ, কি খাচ্ছিস? লুচি আর গুয়াভা। দুষ্টু। পনির।
যাই হোক, ছেলের খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো। তারপরে আবার বসলো আমার মা খেতে। মায়েরও খাওয়া প্রায় হয়ে গেছিলো। আমার মা আর আমার কার্তিক দুজনে একসাথে খেতে বসে পড়েছিল। আর ওদিকে আমার ছোট কাকা ছোট কাকি তার খেতে বসে পড়েছিল। ওদের খাওয়া কমপ্লিট হলো, তারপরে বসলাম আমি, আমার দিদি আর আমার ভাইয়ের বউ। আমরা তিনজন মিলে লাস্টে খেতে বসলাম। সবাইকে খাইয়ে দাইয়ে লাস্টে খেতে বসার একটা আলাদাই শান্তি আছে, সত্যি কথা। যখন আমি এটা পাইনি তখন খুবই কষ্ট হতো, কিন্তু আজকে এই জিনিসটা করতে পেরে আমার ভীষণ শান্তি। নিজের বাড়িতে পুজো করে নিজের হাতে সবাইকে খাবার খাওয়ানোতে আলাদাই একটা মজা আছে, আলাদাই একটা শান্তি আছে। তো যাই হোক, সমস্ত কিছু সুন্দরভাবে সম্পন্ন হলো। আমিও খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। সকাল থেকে সেরকম কিছু খাইনি। সন্ধ্যা হলো, সন্ধ্যাবেলা সবাই বললো একটু সিঙ্গারা, জামাইবাবু একটু সিঙ্গারা নিয়ে এলো, আর আমি করলাম চা। সুন্দরভাবে মুড়ি দিয়ে সিঙ্গারা মেখে গরম গরম চা এনজয় করে, তারপর তো রাতের মোটামুটি সেরকম কিছু রান্না ছিল না, শুধু ভাইয়ের বউ একটু রুটি করবে বলেছিল, ব্যাস সেটুকুই। বাকি তো সবই ছিল, দিনের বেলা অনেক কিছুই ছিল। তো আর ভাইও আসেনি, ও ডাইরেক্ট অফিস থেকে রাত্রিরে 9টা 9:30 নাগাদ আসবে, তো ও একেবারে সেটাই খাবে। খেয়ে আমরাও লুচি টুচি অনেকটাই ছিল, এই কারণে আর সেরকম রান্নার চাপ ছিল না। সন্ধ্যাবেলা সবাই আরামসে রিল্যাক্সে বসে মুড়ি খেলো, চা খেলো, খেয়ে গল্প আড্ডা ভীষণভাবে হলো। আর এই যে হনুমানের থেকে কম কিছু না উনি, ছেলে বাবা দুজনেই সমান একেবারে। আর আমার ছেলে বিন ব্যাগটা আনলাম আমি বসার জন্য, সবাই বসে আছে, একমাত্র আমি দাঁড়িয়েছিলাম, তাই বিন ব্যাগটা নিয়ে এলাম। যেই বিন ব্যাগটা আনলাম উনি দখল করে নিলেন, কিচ্ছু করার নেই, এইরকমই এরা করে।
তো চলো, সুন্দরভাবে দিনটা কমপ্লিট করলাম, সুন্দরভাবে কাটালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো। দেখা হবে আবার অন্য একদিন আর একটা ব্লগ।